নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন গ্রিন ফ্রেন্ডস। আজ সম্পূর্ণ অন্য একটি ভিডিও আপনাদের চোখের সামনে এই মুহূর্তে ক্যামেরা পড়েছে। অনেকে মনে হবে যে মাচা করে হয়তো মাটিতে করা হয়েছে গাছ, কিন্তু না, অসাধারণ কিছু পদ্ধতি আজ আপনারা পেতে চলেছেন। ছাদে সবজি নিয়ে অন্য বার্তা আমরা দিতে চলেছি আজ। হ্যাঁ, সেই জেলায় এখনো আছি, মুর্শিদাবাদ। মনে হয় 7 থেকে 8 দিনের প্রোগ্রাম নিয়ে সমর এসছে আর একের পর এক ভিডিও দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। ভিডিও শেষ হওয়ার কোনো গল্প নেই। এরকম কিছু ছাদ বাগান মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন না। দুটো বেড, একদিকে তোলা হয়েছে উচ্ছে বা করলা, আর একদিকে তোলা হয়েছে শসা। আর শসাটা কিভাবে ঝুলছে দেখুন। ওখানেই শেষ নয়, এই ছাদে আমরা দেখতে পাবো পেঁয়াজ থেকে শুরু করে উপরে আছে মূলো, আর আছে শাক, বেগুন, এই সব কিছু। প্রথমে দাদা এখানটা আসুন একটু। এই যে বেড করে পেঁয়াজ বসালেন, মোটামুটি এখানে যে বেডটার সাইজ দেখতে পাচ্ছি 12 ফুট হবে, 12 ফুট, 12 বাই এটা 1.5 ফুট, তাই তো?
হুম, হ্যাঁ 12 ফুট হবে। হুম হুম,
এর মধ্যে যেটুকু পেঁয়াজ হয় মোটামুটি অনেকটা হয়,
অনেকটা হবে, কেজি 10 তো হবেই।
কেজি 10 পেঁয়াজ হবে।
হুম হুম।
আর পেঁয়াজ ছাড়াও আর কি কি খেতে পারেন? পেঁয়াজ কলি হবে?
হ্যাঁ, পেঁয়াজ কলিটা এখানে হয় না, খুব কম হয়।
আচ্ছা,
এইটা ওঠার পরে আবার ছাঁচি পেঁয়াজ যেটা এখন সেটা লাগাবো।
এগুলো কি বীজ বসানো?
না, এগুলো হচ্ছে আপনার, হ্যাঁ বীজ মানে কি, ওই যেগুলো খাওয়া হয়ে যায় ওই শীতের পরে যেটা উঠে তারপরে এটা লাগে।
হুম,
এটাকে মোটা কথায় আমরা প্রচলিত ভাষায় বলি ঢামনা পেঁয়াজ।
আচ্ছা, প্রচলিত কথায়।
হ্যাঁ, এটা গ্রামে।
আর এই এমনি পেঁয়াজের এই যে বেডটা আছে আপনার, এই ছোট ছোট্ট হাইট, তাই তো?
হ্যাঁ,
5 ইঞ্চি,
5 ইঞ্চি, এটা 5 ইঞ্চি দেওয়া আছে।
এটা তো 3 ইঞ্চি, আর এইটা 5 ইঞ্চি, এইখান থেকে এইটা।
হুম, এটা এটা পুরোটাই 3 ইঞ্চি, এটা 5 ইঞ্চি।
আচ্ছা,
হ্যাঁ।
আর এটা গেল। এখানে এই যে মাটিটা বানিয়েছেন পেঁয়াজের জন্য, এই বর্ষা টর্ষা হলে কোনো অসুবিধা হবে না তো?
হুম, না, এটা তো বর্ষার পরেই লাগা আর কি, আশ্বিন কার্তিক মাসে লাগানো এটা।
হুম, আচ্ছা, ধরুন এই অসময়ে বৃষ্টি এলো, তাতে কিছুদিন আগে
তাতে সেরকম ক্ষতি হয়নি, মানে জলটাই পিছনে এটা দিয়ে নেমে যাওয়ার ব্যবস্থা আছে, ফুটো করা আছে, সেখান দিয়ে নেমে যায় জলটা।
ক্ষতি হয়, এই বেডের মধ্যে ফুটো ফুটো করা আছে, তাই তো? হ্যাঁ হ্যাঁ। এই পেঁয়াজটা উঠবে কবে তাহলে?
এই আর 15-20 দিনের মধ্যে উঠে যাবে। একে একে ভেঙে দেবো।
খাবার উপযুক্ত হয়ে যাবে?
হ্যাঁ, প্রায় হয়ে গেছে, এই যে এগুলো এগুলো হয়ে গেছে।
আচ্ছা, ওগুলো হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
চলুন একটা তুলে দেখানোর কথা যখন বলছে। আচ্ছা, হয়ে গেছে।
হয়ে গেছে খাওয়ার মতো।
এগুলো ছোট ছোট বস্তাতে লাগে, তাই তো?
হ্যাঁ, ছোট, এর থেকে অনেকটা ছোট ছিল।
অনেকটা ছোট ছিল, বড়
এটা একটা হয়েছে, দুটো তিনটে চারটা এরকম করে হয়।
হয়ে যাবে। এই তো, এটা যেমন আমরা তিনটে দেখতে পাচ্ছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা লাগিয়ে দুটো তিনটে হয়।
হ্যাঁ, দুটো তিনটে হয়।
এই যে এটা তো তিনটা আছে।
হুম, এগুলো বীজ কি, বীজ বা এই যে ছোট যেটা বলেন পেঁয়াজ, ওটা কিনতে পাওয়া যায় আপনাদের এখানে?
না, পেঁয়াজ থেকে লাগানো হবে এটা। ওটা কিনতে পাওয়া যায়। ওটা আমার এখানে গতবার আমি লাগিয়েছিলাম, ওই যেটাকে বলছি এখন আমরা করে ছাঁচি পেঁয়াজ বলি, সেটা থেকে বীজ আমি বাড়িতে রেখে দিয়েছিলাম, ওটাই বসিয়ে দিয়েছিলাম।
হুম হুম হুম। আচ্ছা, চলুন আমরা এবার শশার কাছে যাই। আর কুলে তো ভরে আছে পুরো, তাও কম। হনুমানের অত্যাচারের জন্য কি গ্রিল দিয়ে ঘেরা?
হ্যাঁ হ্যাঁ, তার জন্য ঘেরা।
আচ্ছা, এই দিকটা আসুন। আমরা কোন জায়গায় আছি আর আপনার নাম?
এটা মধুপুর বোস্টালের পিছনের গলি।
আচ্ছা,
হ্যাঁ, আমার নাম উত্তম কুমার সরকার, পেশায় প্রাইমারি স্কুল শিক্ষক।
পেশায় স্কুল শিক্ষক। স্কুল শিক্ষক।
হ্যাঁ
আর ছাদে এরকম শশা আগে কোনো সময় ফলিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক দিন থেকেই করি এটা, শশা এবং এদিকে করলা পুরো অনেক দিন থেকেই হয়।
এটা সবসময় থাকে, বেশিরভাগই থাকে।
বেশিরভাগই থাকে।
এখানকার শশা বাজারের শশার মধ্যে তফাৎ হয়?
তার থেকে অনেক ভালো, অনেক, অনেকটা অনেকটা, মানে কেউ বলে বোঝানো যাবে না।
তার থেকে অনেক ভালো, তাই না?
হ্যাঁ, এত সুন্দর স্বাদ।
এত সুন্দর স্বাদ। শশা করতে গেলে অনেকে না গাছ যখন একটু বড় হয় পাতায় একটা দাগ আসে, পোকা ধরে, তার জন্য কোনো কীটনাশক বা কিছু
না, আমার এখানে জৈব ছাড়া আর কিছু নেই, শুধু নিম অয়েল এবং কাকা, এই দুটোই বেশি ব্যবহার করি আমি।
না? সেই নিময়লার কাকা।
হ্যাঁ,
আচ্ছা, গাছটা ছোট থাকতে থাকতে কি ব্যবহার করতে হয়, না বড় হয়ে গেলে এখন দিলে হয়?
না বড় হয়ে যদি জাব পোকা লাগে তাহলে এগুলো দিই, নাহলে আমি মোটামুটি দিই আর কি, 15 দিন 20 দিন অন্তর মোটামুটি দেই, দিতে থাকি।
আচ্ছা, অন্তর অন্তর সেটা দিতে থাকেন। আচ্ছা, বেশ সুন্দর। এগুলো বীজের থেকে করেন না চারা কিনে আনেন?
এটা বীজ, বীজ নিয়ে এসে বসাই।
বীজের বসান।
হুম
আর এদের এমনি যে জায়গাটার মধ্যে বসানো যায় আমি একটু দেখাবো, বেড মতন করা ছোট্ট, তাই তো?
হুম হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এর ডিপটা কত আছে?
এটা ওই 1.5-2 ফুট হবে।
1.5-2 ফুট ডিপ আছে।
হুম,
আর বাকিটা নর্মাল মাটি ভরে দিয়েছেন।
মাটি, হ্যাঁ, মাটির সঙ্গেও মানে জৈব সার আর কি।
মাটির সঙ্গে গোবর সার।
হ্যাঁ, গোবর সার আছে, বা হয়তো পাতা পচা সার দিই, বা হয়তো আপনার ওই ভার্মি কম্পোস্টটা দিই, এগুলো দিই।
আচ্ছা, হুম,
হাড় গুঁড়োও থাকে ওর সঙ্গে দেওয়া আছে।
আচ্ছা। আর এছাড়া এমনি সর্ষের খোল খাবার টাবার মাস্ট।
সরষের খোল তো আমার মানে আমার কিনে নেওয়ার পরে ওগুলো আমি ওই তৈরি করে, এই যে নাদা, এই নাদাতে ভিজাই, এই নাদায় ভিজিয়ে রাখি, রেখে এই তো শেষ হলো, এবার আবার ভিজাবো।
আচ্ছা, আর ধরুন এই সবজিটা হয়ে গেল, ওই বেডের মধ্যে কি মাটি তুলে ফেলবেন না ওই মাটি আবার থাকবে?
মাটিকে তুলে আবার এ করবো, অর্ধেকটা রাখবো, দিয়ে ওই পাতা পচা এবার করি কি, পাতা পচা যেগুলো আছে আমার ওই মানে বাড়ির যেসব এইগুলো এই ওগুলো কি বলে, বাড়ির যেসব মানে কিচেন ওয়েস্ট, হ্যাঁ কিচেন ওয়েস্টটা ওর তলায় দিয়ে দেবো, দিয়ে কটা মিশেল করে ওর ওপর দিয়ে দিয়ে দেবো, দিয়ে আবার গাছ বসিয়ে দেবো।
হুম, কিচেন ওয়েস্ট। হ্যাঁ হ্যাঁ, দিয়ে আবার বীজ বসিয়ে দেবেন।
হ্যাঁ,
শশাই বসান না অন্য কিছুও দেন?
দুবার একবার ওই আপনার মাটিটা পুরোটা তৈরি করি, মানে ফেলে, তারপরে ঠিক থাকে।
বাস। না আমি বলছি সবসময় শশাই বসিয়ে দেন না অন্য কিছুও বসান?
হ্যাঁ, এটাতে এই দুটোতে এখন এদিকে শশা থাকে তখন এদিকে শশা, আর এদিকে শশা যখন থাকে তখন এদিকে করলা, এরকম থাকে।
হুম, আচ্ছা, এদিক ওদিক করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ভীষণ ভালো প্ল্যানিং একটা। এসব আমরা টামড়া নিয়ে আমরা পরে কথা বলবো।
আচ্ছা,
উপরে যেগুলো সবজি দেখবো চলুন সেখানে যাই। চলে এসেছি আরো একটা জায়গায় যেখানে মূলো শাক সেটা উঁকি দিয়ে দেখতে পাচ্ছি। আর এখানে বেগুন করা হয়েছে দুটি গাছে।
দুটি গাছে বেগুন ভরেও আছে বা হচ্ছে, কিন্তু আমরা একটা প্লেন বেড দেখতে পেয়েছি, যে বেডের হাইট 5 ইঞ্চি মতো, আর বেডটা পুরো প্লেন, মাটি তৈরি হচ্ছে, তাই তো?
মাটি তৈরি হচ্ছে, এতে আমি এখন ছাঁচি পেঁয়াজটা বসাবো।
ওই ছাঁচি পেঁয়াজটা, পরের পেঁয়াজটা বসিয়ে দেবেন।
হ্যাঁ, এখন যেটা এখন লাগাচ্ছে আর কি জমিতে সব, সেটা লাগাবো।
আচ্ছা, সেটার জন্য এর মাটিটা কিভাবে বানালেন?
এটা খোল দিয়ে দিয়েছি আমি, ছোট ছোট এই যে খোল, এই যে এগুলো খোল এখন পচে পচে যাবে, আর 7 দিন পরে লাগাবো।
হুম হুম।
পুরো ইয়ে করেছি। আর আপনার হাড় গুঁড়ো আজকেই মিশাল কথা ছিল, কিন্তু আজ সময় পেলে মিশাবো, না হলে কাল।
এর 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 পরে আপনার মানে এর আগে কি ছিল এটার মধ্যে?
এই লাল শাক, লাল শাক ছিল, ওই এই সাইজের ছিল, খাওয়া হয়ে গেল, এই তো কদিন আগে তুললাম।
লাল শাক ছিল, সেটাকে খাওয়া হয়ে গেছে, এবারে পেঁয়াজটা দিয়ে দেবেন।
এবার পেঁয়াজটা দিয়ে দেবো, চলতেই থাকে।
এরকম পরপর চলতেই থাকে।
পেঁয়াজ ওঠার পরে তোমার ওই কলমির শাক বা নোটে শাক বসিয়ে দেবো।
হুম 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 হুম।
এই মানে ফাঁকা থাকে না আমার, না।
আচ্ছা, এরকম একটা ফাঁকা থাকবে না, একদমই তাই। দেখুন, আমরা কিন্তু চন্দ্রমল্লিকা গাছ দেখছি, পরিচর্যা নিচ্ছি না। কেন বলুন তো?
<laughs>
আরে এত পরিমাণ চন্দ্রমল্লিকার ভিডিও করেছি মুর্শিদাবাদ এলাকায়, আপনারা যারা দেখেননি খালি সার্চ করুন মুর্শিদাবাদ চন্দ্রমল্লিকার ভিডিও, পর পর আসবে সেই মল্লিকার ভিডিও, আপনারা দেখতে থাকুন। এখন আমরা সবজি নিয়ে একটু ব্যস্ত আছি, তার কারণ এখানে যে কি পরিমাণ সবজি করা হয়েছে সেটা আসলটা যদি তুলে না ধরি তাহলে আর কি ধরলাম। এটা কি বীজ বসানো তো মূলো শাকের?
এটা হ্যাঁ, মূলো বীজ বসানো,
মূলো বীজ বসানো। এটারও ডেপথ কতটা আছে? 5?
এটার একটু বেশি হবে।
এটার একটু বেশি হবে, নাহলে মূলো তো ছোট হয়ে যাবে।
প্রায়, হ্যাঁ মূলো ছোট হয়ে যাবে।
এটা কতটা আছে?
এটা প্রায় 10-এর কাছাকাছি আছে।
আর মাটি সবার ওই একইভাবেই তৈরি।
মাটি সব একই, আমার জৈব দিয়েই সব কিছু। এই যে এগুলো সব পাতা পচছে, এগুলো দিয়ে তৈরি হচ্ছে।
দেখি একটু কিভাবে পাতা পড়ছে।
হ্যাঁ,
আচ্ছা, ওই কিচেন ওয়েস্টগুলো এখানে তুলে সব বস্তায়,
না না কিচেন না, এটা আলাদা, পাতা, শুধু পাতা, বাগানের পাতা সব।
পাতা মানে আপনার বাগানের পাতা? আচ্ছা, এটা একবারও তুলে খেয়েছেন?
এই 4বার হয়ে গেছে খাওয়া।
মানে কেটে খান তাই তো?
হ্যাঁ কেটে, হ্যাঁ কেটে খাই, এটা আবার হবে 5বার, এবার 5বার এবার হবে।
আবার তৈরি হয়ে যায়, 5বার এবার হবে। এটা টমেটো হচ্ছে, হতে থাক, আর কি আছে।
টমেটো হচ্ছে আর কি। হুম হুম হুম। <laughs>
আবার আর একটা চন্দ্রমল্লিকার রংটা দেখি, খুব সুন্দর। চন্দ্রমল্লিকাও করেন?
হ্যাঁ, এই তো সময় তো লাগে, ওর মধ্যেই বের করতে হয়।
সময় লাগে তো। হুম। মোট কত বছর বাগান করছেন?
আমার বাগান প্রায় 12-13 বছর হলো মোটামুটি।
12-13 বছর।
হুম।
আচ্ছা, তার মধ্যে সবজিটা কি নতুন না সবজিটা আগে করতেন?
না, প্রথমেই সবজি আর কি, কিছু বাড়ি করার পরে কিছু শাক লাগিয়েছিলাম একটা টিনে, যে সেই শাক খেতে খুব ভালো লাগলো বাড়ি হয়ে যাওয়ার পরে, এত এনার্জি পেলাম।
আচ্ছা, হুম, আচ্ছা,
তারপরে আস্তে আস্তে এই বৃদ্ধি করেছি আর কি।
আস্তে আস্তে বৃদ্ধি করেছেন।
হ্যাঁ, শাক থেকে আরম্ভ।
শিউলিটা কি 12 মাসে?
হ্যাঁ, মোটামুটি ওই রকম হচ্ছে।
ওরকমই।
হ্যাঁ,
আর এ সবেদা তো অফুরন্ত।
অফুরন্ত।
সবেদা খাওয়ার জন্য বসিয়েছেন না সবেদা দেখার জন্য বসিয়েছেন?
হ্যাঁ, <laughs> খাওয়া হয়, দেখা হয়, দুটোই হয়।
দুটোই ভালো লাগে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ধরুন 10 বছর 12 বছর আগে বাগান করতেন, তখন তো হয়তো এত নার্সারি ছিল না, এত ছাদে বাগান দেখা যেত কি?
না না, তা যেত এখানে আমি আর এখানে আরেকজন আছে, ওই দুজনেই করতাম।
এখন
এখন প্রায় বাড়িতেই এখন মোটামুটি হচ্ছে।
এটা দেখে ভালো লাগে।
এখন দেখে ভালো লাগে যে আমার দেখা দেখি হয়তো করছে অনেকেই, এটা ভালো লাগছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। বা মানুষ গাছের প্রতি একটু বেশি আগ্রহ হয়েছে, করাও কি দরকার?
মানে হ্যাঁ অবশ্যই অবশ্যই, গাছ তো অবশ্যই দরকার।
হুম
যেভাবে আজকে উষ্ণায়ন চলছে তাতে তো গাছ। আর আমরা আর একটা সামাজিক কাজ করি, সোশ্যাল যেটা ওয়েলফেয়ার, আমরা প্রতি মাসেই 15-20 জন কি 30 জন মতন শিক্ষক আছে আমরা, প্রতি মাসেই সেই চারা আমরা প্রতি গ্রামে এক মাস অন্তর দিয়ে দিয়ে আসি।
হুম। আচ্ছা, হ্যাঁ, বাহ বাহ বাহ।
মানে চারা মানে সেখানে অনেক রকমের গাছ থাকে।
গাছ থাকে, হ্যাঁ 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 হ্যাঁ।
হুম।
আপনাদের যে একদম যে মানে ঘুরছে সবাই, সবাই একে অপরকে গাছ দেওয়া বা গাছ বিনিময় করা, সেটা কিন্তু মুর্শিদাবাদের মধ্যে
কালকে আমরা দিয়ে এলাম কাটা বাগানে। হুম হুম। হ্যাঁ, এটা আমরা পুরো 1.5 বছর ধরে করছি, পুরো বিনা পয়সায় ওটা।
বিনা পয়সা। হ্যাঁ, বাহ।
হুম, না
এই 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 বেডগুলো যে আপনার বেগুনের চারা, মূলো, এগুলো কি সর্ষে খোল ওরকম ভিজিয়ে দেন?
হ্যাঁ, সব একই রকমই,
হুম। পোকার জন্য ওই একই ওষুধই ব্যবহার করেন?
একই ওষুধ ব্যবহার করে, পোকা লাগে না, খুব কম। দেখেন বেগুনের গাছে কোনো আছে পোকা নেই।
খুব কম, তাই তো? হুম
আমি এত দূর স্কুল করার পরেও আমি এটা করি। আমার সব বন্ধুরা বলে যে কি করে তুই মেশিন তারপরে গান করিস কি করে, আমি লোকগীতি করি।
হুম। তাই তো। আচ্ছা, তাই নাকি?
হুম।
উপর নিচ করে তো গাছ প্রচুর, এত গাছে জল কিভাবে দেন?
জল সকালে আমি এখন দিয়ে যাই, দিয়ে স্কুল থেকে আসার পরে দেখি যেগুলো না লাগে সেগুলো দেয়।
হুম।
এখন একটু কম লাগে জল, সকালবেলাতেই আমি দিয়ে দিই।
হ্যাঁ,
আমি ভোর 5টায় উঠে যাই।
ভোর 5টায় উঠে গাছের পরিচর্যা।
হ্যাঁ, দিয়ে না আগে হাঁটা টাটা হেঁটে আসি, আসার পরে তখন গাছের পরিচর্যা করি।
হ্যাঁ,
আর সেই সঙ্গে খরার সময় আমার ওয়াইফ, ও অফিসে চাকরি করে, ও আসে তখন জলটা দেয় একটু।
আচ্ছা, তখন তবে আশেপাশে তো দেখতে পাচ্ছি কয়েকটা বাগান, ওই বাগানে একটা দিদি জল দিচ্ছে, তাই তো?
হ্যাঁ, জল দিচ্ছে, হ্যাঁ ওই তো, হ্যাঁ একটু বাড়ি দূরে বাগান আছে।
ওটা কি আপনার বাড়ির কাছে? হ্যাঁ, ওই ছাদেও কিন্তু বাগান দেখা যাচ্ছে, তাই না?
হ্যাঁ, ওরা ওই যেগুলো হনুমানে খায় না সেগুলোই লাগায় বেশি।
হুম। সেগুলো লাগায়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, হনুমানের যেহেতু অত্যাচার আছে, দিদি সম্ভবত কীটনাশক ব্যবহার করছে।
হ্যাঁ, মনে হয় হয়তো।
হ্যাঁ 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 হ্যাঁ। ভীষণ ভালো লাগছে যে একে অপরের প্রতি। আর একটা জিনিস স্ট্যান্ড এখানে দেখতে পাচ্ছি, এটা কি গ্রিল দোকানে অর্ডার দিয়ে বানিয়েছেন?
এগুলো অর্ডার দিয়ে বানিয়েছিলাম প্রথমে। ওই যে বড় বড় নাদাগুলো দেখলেন না, ওর উপরে বসিয়ে আমি ওগুলো করতাম, তারপরে ওগুলো করে নিয়েছি দিয়ে আর এটা এখন এরকম হয়ে আছে।
হুম হুম হুম। আচ্ছা, চলুন আমরা এই ছাদের বেশ কিছু ফল গাছ আছে, তাদের সম্পর্কে একটুখানি জেনে নেব নিচে গিয়ে।
চলো,
এই কুল গাছ কত বছরের গাছ এক একটা?
এটা তা 7-8 বছর হলো এটা।
তাই?
হুম।
আচ্ছা, সব প্রত্যেক বছরই কুল আসে?
হ্যাঁ, কুল প্রত্যেকবারে দুবার করে হয়।
আচ্ছা, তাই?
হ্যাঁ, বর্ষার সময় একবার হয় না, বর্ষার সময় খুব বেশি নেওয়া হয় না, অল্প স্বল্প।
দুবার করেই ফল নেন? এইটার বেশি মিষ্টি না এইটাতে?
এটাও বেশি মিষ্টি, ওটাও কোনটা যে পার্থক্য বলবো, দুটোই ভালো।
দুটোই ভালো।
হ্যাঁ হ্যাঁ, তিনটে।
দুটো করে তিনটে গাছ তো আপনার।
হ্যাঁ, এটা আপেল, আর ওটা থাই সুন্দরী, আর এটা কাশ্মীরি সুন্দরী।
আচ্ছা, কাশ্মীরি সুন্দরী, থাই সুন্দরী, সবাই সুন্দরী আর দারুণ।
হ্যাঁ হুম।
এত কিছু নেট দেওয়ার পরেও কি হনুমান আসে নাকি না?
হনুমান এই যে এই ফুটোগুলা দেখছেন, এই ফুটো দিয়ে ঢুকে যায় মাঝে সাঝে।
ও এই ফুটো দিয়েও ঢুকে যায়?
এগুলো সব ঠিক করবো আমি এখন, দেখি এটা ভালো।
এই জামরুল গাছে ফলন আসে?
হ্যাঁ, ফলন খুব ভালো ফলন হয়।
সুন্দর করে বলুন, এত সুন্দর ফল হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বা সবজি হচ্ছে, ফল গাছের মাটি কিভাবে তৈরি হয় বা আপনি কিভাবে করেন?
আমার মাটি সবই প্রায় একই রকমই,
ধরুন 50% মাটি নেন নাকি না?
50% থাকে না, একটু কম থাকে।
40 মাটি।
40 মাটি।
আর আর ছাড় কি কি বলুন?
এবার সার, ওই তো গোবর সার তো থাকে না, আগে ছিল, এখন আর নেই।
হ্যাঁ, হুম,
আপনার ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার যে কোনো একটা দেই, একটু বেশি ওটাও।
এটা কতটা দেন? একটু বেশি, 60।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে আপনার ওই হাড় গুঁড়ো আর শিংকুচি, হ্যাঁ, আর নিম, এই নিমের খোলও থাকে, আর ওই আপনার সরষের খোলও গুঁড়ো, ওগুলো গুঁড়ো করা আছে, ওগুলো দিয়ে মিক্সড করে দিয়ে দেয় একবারে, না রেখে দেন, 8-10 দিন থাকে, তারপরে বসিয়ে দিই।
হুম হুম হুম, নিমের খোল, হ্যাঁ, মিশিয়ে একবারে গাছ বসান না রেখে দেন? কিছুদিন রেখে দেন। আচ্ছা, 8-10 দিন থাকার পরে তারপরে বসান,
হ্যাঁ, তাকে জল দিয়ে আমি আবার মাটিটাকে ঠিক করে নিই, দিয়ে এ করে রাখি।
বসিয়ে দেন, তারপর ধীরে ধীরে গাছ বাড়তে থাকে, তাদের খাবার ওই রকম ভাবেই দিতে থাকে।
হ্যাঁ, গাছ বাড়তে থাকে, ওই রকমভাবেই চলে।
হুম, নতুন গাছ কিছু আছে ফলের গাছ নাকি না?
নতুন বলতে ওটা বাতাবি লেবু, আর এটা আপনার ইয়ে, এই এটা হচ্ছে আপনার বাড়ি ওয়ান মালটা, সেটা পাঞ্জাবি, দারুণ ফলন হয়েছে, আপনাকে দেখাচ্ছি, এটা দেখেন।
হুম, এটা কি মালটা? এটা ফলন আসেনি? আচ্ছা, দেখাবেন তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ ফলন হয়েছে।
হ্যাঁ,
আর এই দেখুন এখানে বেগুন গাছগুলোর গ্রোথ দেখুন কি সুন্দর ফ্রেশ গাছ।
এই দেখেন,
পোকা লাগার আগে কি আপনি ব্যবহার করেন?
এটা 12 বছরের এই গাছ, 12 থেকে 13 বছরের। এটা হচ্ছে এই বাতাবি লেবু, এইটা এইটা ওই যে আবার হয়েছে, আসছে।
এই দেখুন ফলন, বাতাবি লেবু তাই তো? ওইটা আবার ফলন আসছে তাই তো?
আর আর এই দেখেন মোসাম্বিটা দেখেন, হ্যাঁ, প্রতি বছর 4টা 5টা করে পাই।
প্রত্যেক বছরই কি ফলন হয়?
এইটা হচ্ছে নতুন, এইটা 14টা হয়েছিল এবার।
আরে সাবাস, দারুণ ফলন এসছে, দারুণ। 14টা ফলেছিল।
হ্যাঁ, আর আঙুরটা দেখে নিন, হ্যাঁ দারুণ আঙুরও হচ্ছে, এই যে দু থোকা হয়েছিল এবার।
আঙুরটাও দেখে নি তাই তো? আঙুর, ওরে বাপরে, এই তো আঙুরও ফলেছে। চলুন আঙুর গাছটা এখন দর্শকরা কেউ দেখেনি, আঙুরটা দেখে নিল আগে।
হ্যাঁ, ওই
ওইটায় ওই যে আঙুর গাছ দেখুন, ওই একটা বেড মতন করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর গাছ কিন্তু কাটিং করতেই হবে তাই না?
হুম, ওইটা
কাটিং করলে পেয়ারা গাছ তবে নতুন নতুন ফুল আর সুন্দর গাছ কিন্তু তৈরি করেছে, ভীষণ সুন্দর,
আসবে আসবে। হ্যাঁ, আপনার কাছ থেকে তো শোনা, আমি অত আপনার শুনি আমি সব কিছুই।
তাই নাকি? গ্রিন ফ্রেন্ডস দেখেন তাহলে, ভালো দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আমি ভালো দেখি আপনার আর সম্রাটের।
আচ্ছা আচ্ছা, দারুণ। এখানে দেখুন একটা কালো গামলাতে, এটা কত বছর হবে বয়স?
হুম, এটাও 4-5 বছর হয়ে গেল, ওই একই রকম ভাবেই হয়।
4-5 বছর।
হ্যাঁ, এই শীতের সময়, শীতের পরে আগে ছেটে দেবো, আবার হয়ে যাবে, সারা বছরই মোটামুটি থাকে।
হ্যাঁ, তাই ছেটে দেবেন, আমরা থাকবে তো?
না, আমরা খেয়ে নেবো, এই জানুয়ারি ফেব্রুয়ারিতে সব শেষ করে দেবো, দিয়ে আবার এই যে এরকম ভাবে কেটে দিয়েছি, ও বেরিয়ে যাবে।
আচ্ছা, খেয়ে শেষ করে আবার কেটে দেবেন। আচ্ছা
এবার এগুলান থেকে কেটে দেবো, ফাঁক নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ, ভীষণ।
দিয়ে গাছটাকে তুলে নেবো পুরো, দিয়ে এটা হালকা করে মাটিগুলোকে ঝরিয়ে দেবো, দিয়ে আবার নতুন মাটি বসিয়ে দেবো।
হুম হুম, শিকড় কাটবেন নাকি না?
শিকড় হালকা কাটি, মানে সাইডগুলো।
হালকা করে।
হ্যাঁ,
লেবু গাছটাকে ওরকম তুলে তুলে ফেলেন?
লেবু গাছটা তো 1.5 বছরের গাছ, মানে এবার তুলে নি, মানে একবার তুলে ওই নতুন করে বসিয়েছি।
তোলেননি তাই তো?
এটা জাম, জাম, হ্যাঁ
জাম হয়? এটা কি সাদা না কালো জাম?
এটা কালো জাম, দুটো কালো জাম, এটা আর ওটা।
কালো জাম। এটা আর ওটা।
এই যে এটা,
এই যে একটা পেয়ারা গাছ, এটা কি ভ্যারাইটি?
এটার নাম বলতে পারবো না, এটা একজন দিয়েছিল আমি লাগিয়েছি। এটা হয়তো কি বলছে যে উত্তম বলতে পারবে এটার নাম।
আচ্ছা, যাই হোক, ভ্যারাইটির নামও জানার দরকার নেই, কিন্তু এই যে গাছটা বসিয়েছেন এর বয়স কত হবে?
এটাও, এটা পেয়ারা হয়েছে।
একটা বড় গামলাতে দিয়েছেন।
এটা 1.5 বছর হবে, 1.5 থেকে 2 বছর।
আচ্ছা, ওটাও বড় গামলাতে দিয়েছেন
আর এটা এই গাছটার পেয়ারা খুব ভালো হয়, মানে এই সাইজের পেয়ারা খুব ভালো।
এটার। আচ্ছা, এর পাতাগুলো একটু হলুদ হচ্ছে কি কারণ?
ওই যে ওটাই সেটাই আমি ভাবছি হয়তো ক্যালসিয়ামের অভাব, ক্যালসিয়াম দিব।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই কামরাঙাটাও এরকমই হয়ে গেছিলো, দিয়ে ওই তো চুন আর ইয়ে দিয়েছিলাম ক্যালসিয়াম দিয়ে ওটা, হ্যাঁ ওই যে ওইটা কামরাঙা খুব, হ্যাঁ Magnesium, magnesium, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চুন আর ক্যালসিয়াম দিতেই ঠিক হয়ে গেছে। ক্যালসিয়াম দিয়েছেন না ম্যাগনেসিয়াম দিয়েছেন? হ্যাঁ, MgSO4, ম্যাগনেসিয়াম সালফেট. মাটিতে না স্প্রে করেছিলেন?
আমি মাটিতেই মিশিয়ে দিয়েছিলাম, তাতে কাজ হয়ে গেছে।
ব্যাস তাতেই হয়ে গেছে। আপনার ওই রকম একটা ছোট্ট গামলাতে কতটুকু দিয়েছিলেন ম্যাগনেসিয়াম সালফেট মনে আছে?
ওই 1-1.5 চামচ মতন দিয়েছি, 1.5 চামচ।
দিতে সেটাই সেটাই এনাফ, তাই তো?
হুম হুম হুম।
ভীষণ ভালো একটা গল্প কিন্তু আমরা শুনলাম।
আর এটা কাটিমন গাছ আমের, এবারে লাগালাম।
এবারে লাগালেন, ফলন আসছে।
হ্যাঁ এই তো এক বছরের মধ্যেই তো এসছে, একটা রেখে রাখি।
হুম,
আর এটা হচ্ছে ওই আপনার মিয়াজাকি, এই তো লাগিয়ে এক কি বল বেরিয়ে গিয়েছে একটা।
এটা কি মিয়াজাকি? মিয়াজাকির প্রতি সবাই দুর্বল, তাই না?
হ্যাঁ ওটা লাগাবো, মিয়াজাকি হবো।
হুম,
ওই যে আর একটা আছে ওই নাদাতে, ওই যেখানে পালং শাক দেখলেন না, ওইখানে বসাবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এইটা মিয়াজাকি, এটা এই যে এটা, হ্যাঁ এই পুরো এই ফুল গাছগুলো এদিকে দিয়ে দেবো, আর আম গাছগুলো সব বের করে দেবো এবার।
এখন আমটাম করবেন নাকি? বাহ বাহ।
এটা হচ্ছে আপনার মিয়াজাকি।
তো ওইদিকে কুল গাছ দেবেন, আবার বাদুড়ে এসে তো টানাটানি করবে।
না এখানে এবার ওই জন্যটা দেখলেন না, ওই যে ওইটা একবার এই সাইড দিয়ে একবার দিয়ে দেবো টেনে।
হুম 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 হুম, ব্যাস ব্যাস, ভালো থাকুন,
আর এই দেখেন এটা হচ্ছে আপনার অ্যাপেল ম্যাঙ্গো, ব্যানানা ম্যাঙ্গো এটা, হ্যাঁ এটা দারুণ।
সুস্থ থাকুন। ব্যানানা ম্যাঙ্গো, তাই তো? ব্যাস ব্যাস, ঠিক আছে, চলে আসুন।
আর এটা হচ্ছে কি, এটা গৌরমতি, গৌরমতি ম্যাঙ্গো।
এটা হচ্ছে গৌরমতি, গৌরমতি, গৌরমতি।
হুম
অসংখ্য ধন্যবাদ দাদাকে, আর অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে যারা এতক্ষণ ধরে এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেন।
আচ্ছা।